আন্তর্জাতিক সুপারস্টার জায়েদ খানের নামে হত্যা মামলা। আন্তর্জাতিক এই সেন্সে বোঝাচ্ছি বরিশাল, কুমিল্লা, নোয়াখালী এবং ময়মনসিংহ সহ সবকটা জেলায় খুব জনপ্রিয় জায়েদ খান। জায়েদ খানের নামে এবার হত্যা মামলা হয়েছে। আওয়ামী লীগের আমলে যারা চিহ্নিত দালাল ছিলেন, আওয়ামী লীগের যারা চিহ্নিত দালাল ছিলেন, বিশেষ করে নাট্য জগতের যেগুলা ছিলেন, সিনেমা জগতের যেগুলা ছিলেন, এগুলা কিন্তু এক একটা আইনের আওতায় চলে আসতেছে।
প্রিয় সহযোদ্ধারা।
প্রিয় সহযোদ্ধারা, প্রথম আলো একটা বড় নিউজ করেছে। তারা লিখেছেন, খালেদাজিয়াকে হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে জায়েদ খান, সাজু খাদেম, শাহরিয়ার নাজিম জয় সহ বেশ কয়েকজনকে। এরা সবাই আমরা জানি যে আওয়ামী লীগের চিহ্নিত দালাল। প্রিয় সহযোদ্ধারা, খবরের ভেতরে একটু ঢোকার চেষ্টা করব, কারণ ঢোকানো তো জরুরি। জায়েদ খান, সাজু খাদেম, শাহরিয়ার নাজিম জয়, আওয়ামী লীগের আমলে এদের উৎপাত কি পরিমাণ হয়েছে আমরা সবাই কিন্তু অবগত। প্রিয় সহযোদ্ধারা, এবার হত্যা মামলা দেওয়া হলো তাদেরকে। এখানে প্রথম আলোর একটা নিউজ আমি পড়তেছি, সেখানে জায়েদ খান এখন কানাডাতে আছে এরকম এরকমটি তারা বলেছেন, এবং সেখানে থেকে তিনি বলেছেন যে আমি খুব অবাক হয়েছি। গতকাল রোববার রাতে নিজের মামলার কথা জেনেছেন চিত্রনায়ক জায়েদ, ক্ষণিকের পোলা জায়েদ খান। জায়েদ খানকে নিয়েও কিন্তু আমরা তাই করেছি, অনেক হাসাহাসি করেছি, এবং এটা কোনো অবকাশ নাই অস্বীকার করার যে জায়েদ খান আমাদেরকে বিনোদন দিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই, জায়েদ খানও সেই স্বৈরাচারী হাসিনার পক্ষ হয়ে অনেক ক্যাম্পেইন করেছে। আওয়ামী লীগের একজন চিহ্নিত দালাল সাজু খাদেম, শাহরিয়ার নাজিম এবং জায়েদ খান সহ আরো অনেক শিল্পীর বিরুদ্ধে খালেদা জিয়া হত্যা মামলার দায়ের করা হয়েছে, কিন্তু হত্যা চেষ্টার মামলা দায়ের করা হয়েছে। প্রিয় সহযোদ্ধারা, প্রথম আলো স্পষ্ট করে তারা লিখেছেন একটি খবর, খালেদা জিয়াকে হত্যা চেষ্টার মামলায় আসামি করা হয়েছে জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম দালাল সহ আরো বেশ কয়েকজনকে। প্রিয় সহযোদ্ধারা, প্রায় এক দশক আগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলা চালিয়ে হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় পঞ্চাশ জন আসামি করা হয়েছে। এখানে বলা বাহুল্য যে শীর্ষ আসামির মধ্যে যারা আছেন, আসামিদের তালিকায় সাংস্কৃতিক অঙ্গনের চিত্রনায়ক জায়েদ খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়, দালাল জয় হিসেবে যাকে আমরা সবাই বলি, আপনাদের মনে আছে কিনা, সে প্রধানমন্ত্রীকে মা ডেকে যে উপশহরে প্লট বরাদ্দর যে একটা চিঠি লিখেছ চিঠি লিখেছিল, এরকম অনেক কাহিনী জয় করেছেন যেটা আসলে মানুষের বিরক্তির অনেক কারণ হয়ে আছেন সে। প্রিয় সহযোদ্ধারা, অভিনেতা সাজু খাদেম, জায়েদ খান সহ বেশ কয়েকজনকে মামলা বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেছেন, জায়েদ খান বলেছেন যে কোনো শিল্পীর রাজনৈতিক মত থাকতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কখনোই অতিরঞ্জিত বা অতি কোনো কিছু করিনি। জায়েদ খান আজকে বলতেছে সে অতিরঞ্জিত কিছু করে নাই। অতি রঞ্জিত আসলে কাকে বলে? এরপরে আর কি হইতে পারে? জায়েদ খানরা যা করেছে বাংলাদেশের চলচ্চিত্রকে ধুচে দিছে জায়েদ খানরা, বাংলাদেশের নাটকে জুয়ে নাটক শিল্পচর্চাকে ধুচে দিছে সাজু। ওরা বলে যে অতিরঞ্জিত কিছু করি নাই, সব কিন্তু হাসিনার পা চেটে তারা করেছে। আজকে যদি তারা বলে যে আমরা অতিরঞ্জিত কিছু করি নাই, এটা কি মানায়? প্রিয় সহযোদ্ধারা, নয় বছর আগে আমি নাকি হত্যার চেষ্টা করেছি, গাড়ি ভাঙচুর করেছি, সেই সময় তো শত শত সাংবাদিক ছিল, এটা নিয়ে খবর প্রকাশ করা হয়েছে। যদি থাকতাম তাহলে তখনই খবর শিরোনাম হতাম। এখন ঢালাওভাবে অসৎ উদ্দেশ্যে শিল্পীদের নামে মামলা করা হয়েছে, আমি সমর্থন করি না। এখন জায়েদ খানরে কি কেউ কেউ জিগাইছে যে তুই সমর্থন করস কিনা? জায়েদ খান জায়েদ খানরে কেউ জিগাইছে যে তুই সমর্থন করস কিনা? প্রিয় সহযোদ্ধারা, রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করিনি, সেগুলা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমার নামে মামলা করতে পারেন, আমি ক্ষতি করে থাকলে তার জন্য প্রস্তুত। কিন্তু সাজিয়ে মিথ্যা মামলা দিয়ে স্বাধীনতা বিরোধী তা যারা করছে তাদেরকে আমরা দেখে নেব। কে এটা কোনো কথা দুসির ভাই? এর আগে দুই মেয়াদে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছেন জায়েদ খান। দুই হাজার বাইশ সালে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে তার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন নিপুণ আক্তার। সেই নির্বাচনে জায়েদ খান ভোটে জিতলেও ফলাফল নিপুণ মেনে নেন না এবং শেখ সেলিমের শরণাপন্ন হয়ে নিপুণ কিন্তু তার পক্ষে রায় নিয়ে নেন। যাই হোক, কখনো নারী নিয়ে মন্তব্য করিনি, কখনো ডিগবাজি দিয়ে ভাইরাল হতে থাকেন, ট্রলের শিকার হয়েছেন এই সমালোচিত নায়ক। আমার ক্যারিয়ারের দীর্ঘ সময়ের আমি কখনো রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করিনি, আমার কোনো ব্যাংক লোন নাই, আমি কোনো অপকর্ম করিনি, বিএনপি নিয়ে কখনো খারাপ কিছু বলিনি, এই অধিকার আমার নাই। সেই সময় গাড়ি বহরে থাকার কোনো প্রশ্নই আসে না, রাজনৈতিক কোনো মিছিলে মিটিংয়ে থাকিনি, এটা শিল্পীর কাজ নয়। এখন যেখানে জায়েদ খান দাবি করতেছে যে এটা শিল্পীর কাজ নয়, আমার আপনাদের কাছে একটু দয়া করে জানতে ইচ্ছা করতেছে যে আপনারা বলেন বলেন যে জায়েদ খান বাংলাদেশে কোন শিল্প চর্চাটা করছে? বাংলাদেশের শিল্পাঙ্গনে একজন শিল্পীর যে পরিচয় হয়, ধরেন আমিন খান একজন অভিনেতা, আমিন খান চলচ্চিত্রের একজন নায়ক, আমরা আমিন খানকে বা এই ধরনের এই আরো নাম আসতে পারে, অনেককে, অনেক অনেকের নাম আসতে পারে আরো, যাদেরকে আমরা সরাসরিভাবে হাসিনার দালালি করার আহামরি কোনো অতিরঞ্জিত ভিডিও বা বক্তব্য দেখতে দিতে দেখি নাই। আমিন খানের ক্যারিয়ার বলেন বা অন্যান্য শিল্পীদের, এই লেভেলের যারা শিল্পী আছেন তাদের কথা যদি আমরা বলি, আমাদের জামানার কথা আমরা বলছি, আমরা কিন্তু দেখি নাই তাদের। কিন্তু আমরা ফেরদৌসকে দেখেছি দালালি করতে করতে চরম সীমায় চলে গেছে। আমরা জায়েদ খানকে দেখেছি বা হাজারবার ট্রাকে উঠে মানুষের নৌকার গান গাইছে। আজকে সে বলতেছে অতিরঞ্জিত কিছু করি নাই, শিল্পীর কাজ এটা না। জায়েদ খান শিল্পী হইল কবে, এটা আপনাদের কাছে আমার জানতে চাওয়া। জায়েদ খান কবে শিল্পী হইল? জায়েদ খান শিল্প কর্ম করার মতো কি করছে বলেন? জায়েদ খান বাংলাদেশে যা করছে, এফডিসির পিকনিকের টাকা চুরি করছে, চলচ্চিত্র সমিতির এই যে নানান জোলাবাতি খেলছে এগুলার টাকা চুরি করছে, এই যে ক্ষুদ্র বিনোদন, কম বাজেটের বিনোদন দিয়ে বাংলাদেশের মানুষকে একটু হাস্যরস দিছে। এখন সবাইকে যদি আপনি শিল্পী কনসিডার করা শুরু করেন, শিল্পী এটা কিন্তু একটা ব্যাপক অর্থ, শিল্পী একটা ব্যাপক জিনিস। আমিন খানরা ডিজার্ভ করে। ওমর সানিকে নিয়ে অনেকে ট্রল করতে পারে, আমি মনে করি ওমর সানিও একজন শিল্পী, কারণ আমাদের জামানায় কিন্তু আমরা ওমর সানিরে খুব ভালো পাইছি, আমিন খানরে খুব ভালো পাইছি, হ্যাঁ। আর ওই ধরো এই লেভেলের যারা আছে আমরা তাদের সিনেমা দেখছি, ভালো পাইছি। কিন্তু জায়েদ খান ভাই, সিনেমা কয়টা করছস জীবনে তুই কত? তুই কয়টা সিনেমা করছস ভাই? কয়টা সিনেমা তুই, কয়টা ব্যবসা হিট, ব্যবসা সফল দিছিস কয়টা সিনেমা? এটা তুই ক যে তুই তোর জীবনে কয়টা ছবি করছস এবং মানুষ দর্শক উপচে পড়া ভিড় নিয়ে হলে তোর সিনেমা দেখতে গেছে ক তুই? জামানায় তো আমরা প্রেম দেখছি, ভালোবাসা দেখছি, হ্যাঁ, বুঝছেন না? তো সেখানে এই ধরনের নায়কদেরকে আমরা বেশি চিনি। কিন্তু জায়েদ খান তো আসলে কোনো শিল্পী না, শিল্পী না, সে একজন, আমি বলতে পারি যে একজন সিনিয়র জোকার। যেমন সাজু খাদেম একজন জুনিয়র জোকার নাটকের মধ্যে, সাজু ভাই আমার রেসপেক্টের মানুষ, তো সে একজন জোকার কিন্তু একজন শিল্পী না। শিল্পী একটা বিশাল বড় শব্দ। জায়েদ খান সুতরাং আমি বিশ্বাস করতে চাই ক্ষণিকের পোলা জায়েদ খান খালেদা জিয়া হত্যা চেষ্টা মামলায় যদি থেকে থাকেন তার যথার্থ অনুসন্ধান করা হোক, তাকে কানাডা থেকে দেশে নিয়ে আসা হোক, এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা এখন শুরু হয়েছে সেখানে কেউ যদি অন্যায় না করে সে সাজা পাবে না, সে কোর্ট ফেস করুক, আদালত ফেস ফেস করুক, আইন ফেস করুক, সে নিজেকে নির্দোষ প্রমাণ করুক। আর যদি সে দেশে না আসে, দেশে না এসে সে যদি বলে আমি নির্দোষ নির্দোষ, এটা আমরা বিশ্বাস করতে চাই না। আমরা বিশ্বাস করি সে এই কোথাও না কোথাও যে পরিমাণ চাটামিও করছে, এই ক্ষণিকের পোলা কোর্ট ফেস করা উচিত। আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকের মতো Susmoy শরীফ এখানেই বিদায়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।